মাস্টার বাইস যাচ্ছে বন্ধুরা, দুরকম মাস্টার বাইস, ইয়েলো মাস্টার বাইস, যে গ্রিন মাস্টার বাইস। গোড়াদা দানা নিয়ে যাচ্ছে, আপনারা দেখেন যে কিভাবে নিয়ে যাচ্ছে। নিয়ে গিয়ে ওই হিট চেম্বারে ঢালছে। হিট চেম্বারের দানাটা খালি হয়ে গেছে, ওই জন্যে হিট চেম্বারের দানাটা লোড করছে বন্ধুরা, আপনারা দেখেন। হপারে ওই হিট চেম্বার মানে গরম দানাটা হবে, ওই জন্যে হপারটা লোড করছে আবার বন্ধুরা, আপনারা দেখেন। এই যে দানা বার করছে এখনো বন্ধুরা দেখেন। এই যে দানা, এই যে দানা বন্ধুরা দেখেন, এই দানা তৈরি, রেড মাল তৈরি হচ্ছে, প্লাস্টিকের দানা যে মাল তৈরি হচ্ছে।
এই প্লাস্টিক দানা,
আপনাদের দেখাবো কিভাবে মালটা যাচ্ছে।
এটা বিভিন্ন রকম কালার দিয়ে তৈরি হয়।
বিভিন্ন রকমের কালারই তৈরি হয়, অনেক রকমের কালার আছে বন্ধুরা, আপনারা দেখবেন, দেখাবো।
এই যে এই কালারটা হচ্ছে রেড কালার।
এই যে এটা রেড কালারই হবে বন্ধুরা। রাইস ওপেন হচ্ছে দেখেন বন্ধুরা। এই দু সাইডে জলের লাইন করা আছে বন্ধুরা, ইন আউট জলের লাইন ঢুকছে, মালটাকে ঠান্ডা করছে। ডাইসটা বন্ধ হয়ে গেল বন্ধুরা। ফিনিশিং ম্যান ফিনিশিং দিচ্ছে, ভালো ফিনিশিং করে, কাজকে কোনো অসম্মান করে না, খুব সুন্দরভাবে ফিনিশিং করে। পড়ে গিয়ে রেডি হয়ে গেছে, মাল ফিনিশিং করছে বন্ধুরা, আপনারা দেখেন। ফিনিশিং হওয়ার পরে বন্ধুরা স্টিকার লোগো লাগাচ্ছে, আপনারা দেখেন লোগো লাগিয়ে দিল। এই যে মাল রেডি হয়ে গেল। হাই বন্ধুরা, এখানে আমাদের বিভিন্ন রকমের মাল পাওয়া যায়, টুল, পাটলা, চেয়ার, টেবিল সব কিছু পাওয়া যায়। আপনারা দেখতে থাকেন যে কিভাবে মাল চিয়ার তৈরি হচ্ছে, আপনাদের দেখাতে থাকবো, আপনারা দেখেন। এইটা হলো আমাদের গোড়াদা, আপনারা দেখেন গোড়াদা চেয়ারে কিভাবে প্লাস্টিক লাগিয়ে দিচ্ছে কভার, যাতে না ধুলো পড়ে। বন্ধুরা আপনারা দেখেন, এইভাবে চেয়ারটা ঢাকা দিচ্ছে যাতে না ধুলো পড়ে। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখবেন।